হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হোমমেড বারবিকিউ স্ট্যান্ড। এটা আমি একটা ফুলের মাটির টবের সাহায্যে করেছি। এতে দেড় থেকে দুইশো টাকার মতো খরচ পড়বে আপনাদের, এবং সিজন বারবিকিউর সিজন শেষ হলে আপনারা এটাতে ফুলের গাছও লাগিয়ে রাখতে পারবেন। আমি এখানে একটা ফুলের টব নিয়েছি মাঝারি সাইজের, এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে আমার কাছ থেকে। এটা দশ ইঞ্চির একটা টব। এর মাঝ বরাবর থেকে একটু নিচে একটা এভাবে চারটে ছিদ্র করে নিব আমরা, যে কোনো পেরেকের সাহায্যে বা ড্রিল মেশিনের সাহায্যে এই ছিদ্রগুলো করে নিতে পারবেন আপনারা। এই ছিদ্রগুলো কেন করব একটু পরে বলছি। এভাবে ছিদ্রগুলোর মাধ্যমে আপনারা দুইটা শিক বা লোহার দণ্ড এপাশ ওপাশ করে ঢুকিয়ে নেবেন। এর উপরে আমরা যে কয়লা রাখার জন্য একটা নেট স্থাপন করব, সেজন্য এই শিক দুইটাকে আড়াআড়িভাবে আমরা বসিয়ে নিলাম বা সেট করে নিলাম। আপনারা সাইকেল বা ভ্যানের স্পোক যেগুলো পাওয়া যায় পুরাতন, সেগুলোও ইউজ করতে পারেন। এখানে এরকম একটা নেট নিয়ে নেবেন আপনারা, বা এর চেয়ে বড় ফুটাওয়ালা নেট হলেও হবে, আপনাদের কয়লার সাইজের উপর নির্ভর করছে। নেটটাকে আমরা দুইটা দুই দুইটা ভাঁজ দিয়ে নিয়েছি, মানে দুই পার্ট করে নিয়েছি একসাথে, নিয়ে কোনাগুলো মুড়িয়ে দিয়েছি টবের আকৃতিতে। হাত দিয়ে প্রেস করলে আপনারা কোনাগুলো মুড়িয়ে দিতে পারবেন। এবং এর উপরে আমরা কয়লাগুলো রাখবো বারবিকিউ করার জন্য। এর উপরে আমরা দেখেন এখানে আমি দেড়শো টাকা দিয়ে এরকম একটা স্ট্যান্ড কিনে নিয়েছি। এটা দশ ইঞ্চি সাইজের একটা স্ট্যান্ড। এর মধ্যে আমি আট ইঞ্চি সাইজের একটা এইরকম স্ট্যান্ড বসিয়ে দিব। যদি আপনার ওই বড় স্ট্যান্ডটা হাতের কাছে অ্যাভেলেবেল না পান, অবশ্যই এই আট ইঞ্চি সাইজের স্ট্যান্ডটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং এই এটা স্টেইনলেস স্টিলের স্ট্যান্ড, এটা অনেক স্বাস্থ্যকর অন্যান্য ওই লোকাল নেটগুলোর থেকে। লোকাল নেটগুলোতে আপনারা ইউজ করলে ওগুলোতে অনেক সময় জং চলে আসে বা একবার ইউজ করে ফেলে দিতে হয়। অথচ এই ক্ষেত্রে আপনাদের এই স্ট্যান্ডগুলো ইউজ করলে আপনারা রিইউজ করতে পারবেন বা সারা বছর এটাতে পাতিল রাখতে পারবেন বা অন্যান্য কাজ করতে পারবেন। এবং এটা তেল ব্রাশ করে নেবেন বারবিকিউ করার পূর্বে, এবং বারবিকিউ করার পরে ইজিলি এটা তেলগুলা বা মশলাগুলো, পোড়া মশলাগুলো উঠে যাবে এটা থেকে। দেখুন আমি টবের নিচের দিকে একটা বড় ছিদ্র করে নিয়েছি। এটা দিয়ে আপনার ভেন্টিলেশনের জন্য মেইনলি, এটা দিয়ে অক্সিজেন সাপ্লাই হবে আপনার বারবিকিউ চুলাতে, আপনার কয়লাতে। এতে করে কয়লাটা অনেক হাই হিটে জ্বলবে বা ভালোভাবে জ্বলতে পারবে।
ওই ছিদ্রটা অবশ্যই করার চেষ্টা করবেন আপনারা, বা কয়লার আগুন নিভু নিভু হয়ে গেলে আপনারা ফ্যানের সাহায্যে ওই ছিদ্র দিয়ে বাতাস দিতে পারবেন। অথবা এই যে দেখুন, ওই শুধু আট ইঞ্চি স্ট্যান্ডটা এভাবে লোহার শিকের সাহায্যে এভাবে উপরে সেট করে দিতে পারেন। এটা দেখতে নড়বড়ে মনে হচ্ছে, কিন্তু আসলে এটা নড়বড়ে না, এটা যথেষ্ট স্ট্রং। জাস্ট আপনার বারবিকিউয়ের পিসগুলো এটা দিয়ে নিচের দিকে যেন না যায় এই জন্যই। দেখুন আমার বারবিকিউ চুলা রেডি হয়ে গেছে। এখন আমি কয়লাগুলো ধরিয়ে নিয়েছি। আমি এখানে তুষ কাঠ ইউজ করেছি, এটা বেটার রেজাল্ট দেয় কাঠের কয়লার চেয়ে, আমি দেখেছি। আর কাঠের কয়লা সাধারণত শহরে অ্যাভেলেবেল থাকে না, তো আপনারা তুষ কাঠটা এখানে আগুন জ্বালিয়ে নিতে পারেন ডাইরেক্ট। আগুন জ্বালিয়ে আগুনটা যখন নিভে যাবে, কয়লাটা জ্বলন্ত অবস্থায়, তখন আপনারা এভাবে মুরগির পিসগুলো এটার উপর দিবেন। আমি এখানে চারটে পিস দিয়েছি মুরগির, দেখুন তারপরও জায়গা কিছু অবশিষ্ট রয়েছে। তো এরকম চার পাঁচটা পিস আপনারা ইজিলি দিতে পারবেন। হাতের কাছে অনেক সময় ইট থাকে না, অনেক সময় আমরা লোকালি গ্রামে বা শহরে ইট দেই, ইট দিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে বারবিকিউ করি। তো এটাই আমার কাছে ইজি মনে হয়েছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।